কলকাতার সল্টলেকে বিজেপির কার্যালয়ে শমীক ভট্টাচার্য্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিল্লির ফলাফল নিয়ে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেন। তিনি বলেন, দিল্লি থেকে ভাই গেছে, এবার দিদিভাই যাবার পালা।
ডেরেক ওব্রায়ানকে একটু বলুন না, পঞ্চায়েত নির্বাচনে যাদের ব্যালটগুলোকে খেয়ে ফেলা হয়েছিল, যে ব্যালট বাক্সগুলোকে নদীতে ফেলে দেওয়া হয়েছিল, সেগুলো নিয়ে একটু কথা বলতে। একটু পশ্চিমবঙ্গের বিভিন্ন পঞ্চায়েতে ঘুরে ঘুরে দেখুন না উনি যে কে কিভাবে নির্বাচিত হয়েছিলেন, কতজন জেলা পরিষদের প্রার্থী, কত পঞ্চায়েত সমিতির প্রার্থী আর ক হাজার বিজেপির জেতা পঞ্চায়েতের সদস্যের হাত থেকে সার্টিফিকেট ছিনিয়ে নিয়ে ছিঁড়ে ফেলা হয়েছে, কত নির্বাচিত জনপ্রতিনিধিকে, মহিলা, তাদের দুপুর একটায় গণনা শেষ হওয়ার পরে রাত্রি একটা পর্যন্ত বসিয়ে রেখে আরেকজনকে নির্বাচিত ঘোষণা করে দেওয়া হয়েছে পুনর্গণনার নামে। তৃণমূল কংগ্রেসের ভোট নিয়ে কোনো নৈতিক বা রাজনৈতিক অধিকার আছে কথা বলার? দিল্লির নির্বাচন হলো, বোমাবাজি নেই, প্রাণহানি নেই, গুলি নেই, ইভিএম বাক্স পুকুরে ফেলে দেওয়ার ঘটনা নেই, বুথ জ্যাম নেই, জেসিবি মেশিন দিয়ে বাড়ি ভাঙার ঘটনা নেই, থুতু ফেলে চাটানো নেই, মোবাইল ভেঙে দেওয়া নেই, কারোর মাথা কামিয়ে বাড়ির মধ্যে ঢুকিয়ে দেওয়া নেই, কাউকে পরিযায়ী শ্রমিক বানানোর ঘটনা নেই। হাই ভোল্টেজ নির্বাচন হয়ে গেল, তৃণমূল প্রচারে নেমেছিল, তৃণমূলের সেই প্রচারে মানুষ তৃণমূলের কথাটা মন দিয়ে শুনেছে, সারা রাত ভেবেছে, তারপরে ওখান থেকে কেজরিওয়ালকে ছড়িয়ে দিয়েছে। ভাই চলে গেছে, দিদি ভাইও যাবে।
পাশাপাশি শমীক ভট্টাচার্য্য যাদবপুরের ঘটনা নিয়ে বলেন, কোনো ছাত্রের চোখ নষ্ট হয়ে যাক আমরা যেমন চাই না, তেমনি শিক্ষামন্ত্রীকে কেউ শারীরিক নিগ্রহ করুক আমরা এর বিরোধিতা করি।
দেখুন, আমরা আবার বলছি, আমরা কোনো ছাত্রের চোখ নষ্ট হয়ে যায় এটাও যেমন চাই না, তেমন শিক্ষামন্ত্রীকে শারীরিকভাবে কেউ নিগৃহীত করুক, কোনো অধ্যাপকের গায়ে কোনো ছাত্র হাত তুলুক বা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো জায়গায় আগুন লাগুক, এটাকে আমরা সমর্থন করি না, এটা সমর্থনযোগ্য নয়। এই পরিবেশ তৈরি করবার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস। কিন্তু পরিবেশ যত নিচের দিকে চলে যাক না কেন, শিক্ষামন্ত্রী একজন অধ্যাপক, তার একটা নির্দিষ্ট পদমর্যাদা আছে, তার উপরের আক্রমণ এবং ওখানে অগ্নিসংযোগের যে ঘটনা ঘটেছে আমরা তাকে নিন্দা করছি, আমরা তার বিরুদ্ধে। কিন্তু এটা মনে রাখতে হবে পরিস্থিতি কোথায়, এক শিক্ষামন্ত্রী জেলে, আরেক শিক্ষামন্ত্রী হাসপাতালে। তাহলে পশ্চিমবঙ্গের পুরো শিক্ষা ব্যবস্থাটাই তো আইসিইউতে চলে গেছে। আজকে দিনের পর দিন যথেচ্ছাচার চলেছে বিভিন্ন শিক্ষাঙ্গনে। এটা এরকম নয় যেটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কোনো বিচ্ছিন্ন ঘটনা, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসে তৃণমূল কি চালাচ্ছে? এখানে নয় বাম অতিবাম আছে। আসলে তৃণমূলও একই প্রজাতির, এরা সর্ব জায়গাতেই এই অশান্তি তৈরি করে বেড়াচ্ছে।
এছাড়াও তৃণমূল কংগ্রেসের ভুয়ো ভোটার অভিযান নিয়ে শমীক ভট্টাচার্য্য বলেন, তৃণমূল কংগ্রেসের মূল উদ্দেশ্য হচ্ছে ভোটার লিস্ট থেকে ভাষাগত সংখ্যালঘু আর বিশেষ করে হিন্দু উদ্বাস্তুদের নাম বাদ দেওয়া।
তৃণমূল কংগ্রেস অপর্যাপ্ত ভুয়ো ভোটারের নাম সারা পশ্চিমবঙ্গ জুড়ে বুথে বুথে ঢুকিয়ে রেখেছে। প্রথম থেকেই নির্বাচন কমিশনের উপরে চাপ সৃষ্টি করছে, বিভ্রান্তি ছড়াচ্ছে, নন ইস্যুকে ইস্যু তৈরি করছে। নিজেদের বিরুদ্ধে যত অভিযোগ এসছে, মানুষ যখন ভয়মুক্ত হয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করছে, তার থেকে দৃষ্টি ঘোরাতে তৃণমূল কংগ্রেস এই একটা দুর্বল চিত্রনাট্য সামনে নিয়ে এসেছে। তৃণমূল কংগ্রেসের মূল উদ্দেশ্য হচ্ছে লিঙ্গুইস্টিক মাইনরিটি, পাঞ্জাবি, গুজরাটি, বিহারের, উত্তরপ্রদেশের হিন্দিভাষী মানুষজন, চা বাগানে যারা বাংলায় কথা বলেন না, যারা দক্ষিণ ভারতীয় আছেন খড়গপুর অঞ্চলে, পশ্চিম মেদিনীপুরে আদিবাসী যারা আছে এবং বিশেষ করে হিন্দু উদ্বাস্তুদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া, এটাই তৃণমূলের একমাত্র agenda।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।